কেমন লাগছে তোমরা বলতে ভুলো না। আজকে ফার্স্ট ডে জার্নি স্টার্ট করলাম, মানে প্রথম ইনাগুরাল রান। আর আজকে কিন্তু এখান থেকে ট্রেন স্টার্ট হবে। তো ট্রেন কিন্তু ছেড়ে দিল। তো আর আজকে যেহেতু ফার্স্ট স্টার্ট হলো, অনেকেই কিন্তু জানে না। দেখো টয় ট্রেনের স্পিড দেখো। তো এইবার একটা থ্রিল পাচ্ছি, দেখো পুরো ফরেস্টের মধ্যে দিয়ে। ওয়াও। সো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এনজিপি স্টেশনে, আর এখান থেকে যাব কিন্তু শিলিগুড়ি জাংশনে, কারণ ওখান থেকেই শুনলাম আজকে কিন্তু একটা নতুন রুটের টয় ট্রেন উদ্বোধন হতে চলেছে। তো সম্পূর্ণ ইনফরমেশান থাকবে এই ভিডিওতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখান থেকে আপাতত আমি যাই শিলিগুড়ি জাংশন স্টেশনে। তো দেখো এনজিপি স্টেশন থেকে কিন্তু বাইরে এসে টোটো করলাম। অ্যাকচুয়ালি ভাড়া তিরিশ টাকা, এই দাদা বলছে চল্লিশ টাকা, জানি না কেন। যাই হোক, এই টোটো করে কিন্তু যাব শিলিগুড়ি জাংশন স্টেশনে। তো দেখো পৌঁছে গেছি কিন্তু শিলিগুড়ি জাংশন, যে টয় ট্রেনের স্টেশন রয়েছে সেই শিলিগুড়ি জাংশনে। আর আজকে কিন্তু এখান থেকে ট্রেন স্টার্ট হবে, এখান থেকে যাব রংটং। আর এই রুটটা কিন্তু দু হাজার একুশে ছিল, আবার পুনরায় কিন্তু আজ থেকে স্টার্ট হচ্ছে। আর যারা তোমরা জয় রাইডের আনন্দ নিতে পারো না, আর কারণ জয় রাইডের টিকিট প্রাইসটা কিন্তু অনেকটাই হাই, আর এর টিকিট প্রাইস কিন্তু অনেকটাই কম, মানে এত কমে কিন্তু তোমরা টয় ট্রেনের মজা পেতে পারো। তার সাথে কিন্তু রংটংয়ে যাবে একটা জঙ্গল সাফারির ভেতর দিয়ে, মানে জঙ্গলের ভেতর দিয়ে, খুব সুন্দর লাগবে কিন্তু। ট্রেন আসুক, সব ডিটেলস আস্তে আস্তে বলবো কিভাবে তোমরা বুকিং করবে। আর আজ থেকে কিন্তু এটা ইনাগুরেট হতে চলেছে। দেখো এই হচ্ছে শিলিগুড়ি জাংশন টয় ট্রেনের স্টেশন, কিন্তু পরপর স্টেশনগুলো নাম দেওয়া রয়েছে আর কতটা অল্টিটিউডে রয়েছে দেখো সেটাও কিন্তু দেওয়া রয়েছে এখানে। কার্শিয়াং কিন্তু চার হাজার আটশো চৌষট্টি ফুট ওপরে অবস্থিত। প্রতিটা স্টেশনের অল্টিটিউড কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর তোমরা তো জানো সবচেয়ে উচ্চতম, মানে ভারতবর্ষের সবচেয়ে উচ্চতম স্টেশন কিন্তু ঘুম, তারও কিন্তু এখানে অল্টিটিউড দেওয়া রয়েছে। দেখো দেখাচ্ছি, দেখো এই যে ঘুম স্টেশন, ঘুম স্টেশনের অল্টিটিউড কিন্তু দেখো সাত হাজার চারশো সাত ফিট দেওয়া রয়েছে। তো দেখো টয় ট্রেন আসুক, তারপরে তো খুব সুন্দর একটা জার্নি করব, তোমাদের সাথে শেয়ার করব। মানে তোমরা চাইলে কিন্তু এই রুটটার আনন্দ নিতে পারো, কারণ আজ থেকে কিন্তু এটা চালু হচ্ছে। আর ডিটেলস তো থাকবেই, মানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দেবো। দেখো ট্রেন তো এখনও শিলিগুড়ি জাংশন যে টয় ট্রেনের প্ল্যাটফর্ম, এই এই প্ল্যাটফর্মে এখনও ঢোকেনি। তো ট্রেন ঢোকার আগে চলো তোমাদের বুকিং প্রসেসটা একবার শেয়ার করি। অনলাইনে যারা বুক করবে তারা কিভাবে বুক করবে। দেখো প্রথমেই বলে রাখি, আইআরসিটিসির যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটা তোমরা খুলবে। তো অ্যাপটা ওপেন করার পর লগ ইন করে নেবে।
তো লগ ইন হয়ে যাওয়ার পর এই যে ট্রেন অপশানে ক্লিক করবে, তারপরে বুক টিকিট অপশানে ক্লিক করবে, তারপর এখানে দেবে শিলিগুড়ি জাংশন, আর এখানে রংটং দিতে পারো যারা তোমরা ওয়ান ওয়ে ট্রিপ করবে। এছাড়াও তোমরা শিলিগুড়ি সিলেক্ট করতে পারো, মানে শিলিগুড়ি জংশন থেকে শিলিগুড়ি। এটার কোড হচ্ছে এস জি ইউজে আর এটার কোড হচ্ছে এস জি ইউডি। এইবার তোমরা ডেট ওয়াইজ সার্চ করবে। আর তোমাদের বলে রাখি, এটা কিন্তু ফ্রাইডে, স্যাটারডে, সানডে এই তিন দিনই চলবে। দেখো বারোটায় স্টার্ট হচ্ছে আর বিকেল সাড়ে পাঁচটায় পৌঁছে দিচ্ছে। আর এখানে বুক করার জন্য দেখো এই যে এফসি মানে ফার্স্ট ক্লাস, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের পর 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 যে যে ডেটে রয়েছে সেই সেই ডেটে কতগুলো অ্যাভেলেবেল টিকিট রয়েছে সেগুলো দিয়ে দেবে। সেখানে ক্লিক করে প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করবে। করার পর এখানে প্যাসেঞ্জার ডিটেলস দিয়ে এখানে সিলেক্ট প্যাসেঞ্জার করে নিচে এখানে তোমরা যদি কার্ডে বুক করতে চাও তো কার্ড অথবা ভীম ইউপিআই সিলেক্ট করে রিভিউ জার্নি ডিটেলস করে এখান থেকে আরামসে এই ক্যাপচা কোড টাইপ করে বুক করে নিতে পারবে।
তো দেখো আমি কিন্তু প্ল্যাটফর্মের সাইডে চলে এসেছি, কারণ আমি দেখতে পাচ্ছি পুশব্যাকের মাধ্যমে কিন্তু আমাদের ট্রেন মানে দার্জিলিংয়ের টয় ট্রেন কিন্তু এই শিলিগুড়ি জাংশন স্টেশনে ঢুকছে। দেখো ওই দূর থেকে আসছে। দেখো এই হচ্ছে আমাদের ট্রেন। দেখো পুশব্যাকের মাধ্যমে কিন্তু প্ল্যাটফর্মে ঢুকছে। তো আজকেই তো ইনাগুরেট হচ্ছে এই ট্রেন, মানে শিলিগুড়ি জাংশন থেকে রংটং করে কিন্তু আবার শিলিগুড়িতে পৌঁছে দেবে। আর আমরা তো বসে গেছি, কেমন লাগছে বলো?
একদমই তাই। আর সত্যি কথা বলতে টয় ট্রেনের এই ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার একটা অন্যরকম এক্সাইটমেন্ট তো অবশ্যই আছে।
আর আজকে যেহেতু ফার্স্ট,
তার মধ্যে একদমই তাই। তবে একটু একটু মন খারাপ, ট্রেনটা যদি খুব সুন্দরভাবে একটু সাজানো থাকতো আরো বেশি ভালো লাগতো।
একদম।
তো ট্রেনটা কিন্তু সাজায়নি এনারা, জানি না কেন সাজায়নি। তবুও আমার খুব বেশি ভালো লাগে টয় ট্রেন। ফার্স্ট কথা, আমি প্রথমবার উঠছি টয় ট্রেনে।
আর তার উপর যারা জয় রাইড করতে পারে না, মানে পনেরোশো টাকা খরচ করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একদম চিপেস্ট, মানে পাঁচশো টাকায় কিন্তু তোমরা জার্নি করতে পারবে।
একদম একদমই তাই।
তো টয় ট্রেনের স্বাদও পাবে।
আর অবশ্যই তো খুব সুন্দর ভিউ তো থাকেই, মানে টয় ট্রেন মানেই সেটা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে।
আর দেখো ডিজেল লোকোতেই কিন্তু আজকে চালাবে, আজকে স্টিম ইঞ্জিন নেই। তো দেখো এই হচ্ছে একটাই কোচ রয়েছে, আর টু বাই টু সিটের কম্পোজিশন রয়েছে। দেখো টোটাল উনত্রিশটা সিট রয়েছে। ফার্স্ট টাইম আবার স্টার্ট হচ্ছে কিন্তু শিলিগুড়ি থেকে রংটং টয় ট্রেন সার্ভিস। দেখো ফ্ল্যাগ অফ করে দিলেন স্যার। তাহলে কেমন লাগছে তোমরা বলতে ভুলো না, এরকমই ইনফরমেশন কিন্তু তোমাদের দিতে থাকবো।
দেখো এখন কিন্তু শিলিগুড়ি জাংশন ছেড়ে দিল। তো দেখো গাড়ি কিন্তু ছেড়ে দিল। আর আজকে যেহেতু ফার্স্ট স্টার্ট হলো, অনেকেই কিন্তু জানে না, কিন্তু আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম, মানে যে কারণে তোমরা আমাকে ভালোবাসো। রুট দিয়ে কিন্তু চলেছে আমাদের ডিজেল লোকো। দেখো টয় ট্রেনের স্পিড দেখো, দেখো সামনে কিন্তু একটা সুন্দর কার্ভ আছে। দেখো কেমন লাগছে তোমরা বলতে ভুলো না। আজকে ফার্স্ট ডে জার্নি স্টার্ট করলাম, মানে প্রথম ইনাগুরাল রান। এর আগে কিন্তু দু হাজার একুশ কি বাইশে স্টার্ট হয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো। আবার কিন্তু আজ থেকে চালু হলো এই শিলিগুড়ি রংটং পরিষেবা। দেখো তো ট্রেন তো চালু হয়ে গেল, কেমন লাগছে বলো?
হ্যাঁ, অন্যরকম লাগছে, সত্যি ভালো লাগছে। দেখো টয় ট্রেন, যারা তোমরা টয় ট্রেনে চেপেছো কিংবা টয় রাইড নিয়েছো তারা জানো, আমি তো এই ফার্স্ট টাইম। আর টয় ট্রেনের লাইনগুলো হয় খুব ছোট্ট ছোট্ট, নর্মাল লাইনের থেকে অনেকটাই আলাদা। আর একটাই কম্পার্টমেন্টের টয় ট্রেন এটা, নন এসি।
মানে এইটা হ্যাঁ নন এসি একটাই কম্পার্টমেন্ট,
নন এসি হতে খুব ভালো হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে, কারণ শ্যুটগুলো খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারবে বলে। আর এইগুলো না যেহেতু টয় ট্রেন না, সুন্দর একদম ছোট্ট, মানে মনে হচ্ছে যেন ঘর বাড়ির ভেতর দিক দিয়ে চলে যাচ্ছে, পাহাড় জঙ্গল সবকিছুর মধ্যে।
একদম খুব ন্যারো স্পেস আর কি, যেহেতু ন্যারো গেজের লাইন একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলো না। আর ফার্স্ট টাইম কিন্তু আমি জার্নি করছি এই টয় ট্রেনে, আর আজকেই এর ইনাগুরাল জার্নি। মানে তোমরা কিন্তু প্রতি শুক্র শনি রবি এই শিলিগুড়ি থেকে রংটং জার্নি করতে পারবে এই টয় ট্রেনে, তাও আবার কম খরচে। কেমন লাগছে এই জার্নিটা তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না, আমাদের কিন্তু অসাধারণ লাগছে। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, এরকম নিত্য নতুন ইনফরমেশান দিচ্ছি। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা এই পুজোর সময় বা এই সময়টা দার্জিলিং আসো তারা কিন্তু অবশ্যই জানিও। আর যারা জয় রাইডে বুকিং পাচ্ছ না তারা কিন্তু এই শিলিগুড়ি রংটং এই রুটটা চুজ করতে পারো। তো দেখো সকলে কিন্তু দেখছে আবার যে টয় ট্রেন যাচ্ছে, আর সামনে কিন্তু একটা ব্রিজ আসছে, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো ওয়াও, দেখো এই ফার্স্ট টাইম কিন্তু টয় ট্রেনের ব্রিজ ক্রস করছি। দেখো এখন কিন্তু আমরা চা বাগান ক্রস করছি। কেমন লাগছে তোমরা বলতে ভুলো না কিন্তু। আর এই রুটটা আজ থেকে চালু হলো, মানে শিলিগুড়ি থেকে রংটং, আর মাঝে কিন্তু সুকনা পড়বে, সুকনা স্টেশন। ওই সুকনা স্টেশনে কিন্তু কিছুটা সময় এই ট্রেন দাঁড়াবে। দেখো এইবার কিন্তু পাহাড়ের দর্শন পেলাম আমরা। আর সামনে আসছে সুকনা স্টেশন। আর এদিকে দেখো চারিদিকে চা বাগান, দেখো ছোট্ট রিভার ব্রিজ। সুকনা স্টেশন কিন্তু চলে এসেছি দেখো। আর দেখো গাড়ির কিন্তু এখানে কিছুক্ষণ হল্ট রয়েছে, তারপরে কিন্তু আবার ছেড়ে দেবে। সুন্দর একটা আর্ট গ্যালারি রয়েছে, তোমরা কিন্তু এখানে চেক আউট করতে পারো। দেখো খুব সুন্দর আর্ট গ্যালারি। আর এটা কিন্তু ফার্স্ট ক্লাস ওয়েটিং হলও, দেখো এখানে বসার জায়গাও রয়েছে, তোমরা কিন্তু এখানে রেস্ট করতে পারো। আর দেখো এই ফার্স্ট ক্লাস ওয়েটিং হলে কিন্তু খুব সুন্দর আর্ট গ্যালারি রয়েছে। তোমাদের তো নিচে দেখালাম, এবার একটু ওপরে যাই। দেখো এই নিচ থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, ওপরেও কিন্তু একটা অনেক বড় আর্ট গ্যালারি রয়েছে। দেখো পুরো একদম সেই সময়ের যে রুট ছিল খুব সুন্দরভাবে কিন্তু এখানে বর্ণনা করা রয়েছে। এই সুকনা স্টেশনের এটা কিন্তু দোতলা আর্ট গ্যালারি, মানে নিচের তলায় তোমাদের সাথে শেয়ার করলাম, ওপরের তলায়ও কিন্তু আর্ট গ্যালারি রয়েছে, তোমরা কিন্তু পুরো আর্ট গ্যালারি চেক আউট করতে পারবে এই রুটে যদি তোমরা আসো। আর দেখো সুকনা স্টেশনে এই যে বাইরে এসছি, ট্রেনটা যেহেতু দাঁড়াবে, আর সুকনা স্টেশনের বাইরে দেখো হনুমানজি দাঁড়িয়ে রয়েছে। দেখো এই সুকনা স্টেশন, স্টেশনটাও কিন্তু খুব সুন্দর দেখো। আর এখানে কিন্তু জয় রাইডের চার্ট দেওয়া রয়েছে। আমি বলবো যারা জয় রাইডের টিকিট পাচ্ছ না, যারা চাইছো না যে পনেরোশো টাকা দিয়ে টিকিট কেটে জয় রাইড এনজয় করবে, তাদের জন্য কিন্তু এই শিলিগুড়ি রংটং বেস্ট, কারণ পাঁচশো টাকায় কিন্তু তোমরা এই রাইডটা এনজয় করতে পারবে। আর আমি দেখো আবার সুখনাথ থেকে কিন্তু ছেড়ে দিল। আর এই স্যারের সাথে কিন্তু আমার কথা হয়েছিল, খুব ভালো লাগলো স্যারের সাথে কথা বলে। Sir bye. তো দেখো সুখনা স্টেশন থেকে কিন্তু ছেড়ে দিল। এবার আমাদের গন্তব্য যে সতেরো কিলোমিটার দূরে রংটং, সেই রংটং স্টেশন কিন্তু এরপরেই আসবে। দেখো শিলিগুড়ি থেকে রংটং এটা কিন্তু টোটাল সতেরো থেকে আঠেরো কিলোমিটার যাত্রাপথ। আর এই যাত্রাপথে কিন্তু সিনিক বিউটিতে ভরা, মানে এই যাত্রাপথও খুব সুন্দর সিনিক বিউটিতে ভরা। কারণ তোমাদের তো শেয়ার করলামই, এখানে কিন্তু রয়েছে চা বাগান, তার সাথে কিন্তু দেখতে পাবে খুব ন্যারো লাইন, মানে আশেপাশে অনেক দোকানপাট বসেছে, তার মধ্যে দিয়ে কিন্তু এই ট্রেনটা খুব সুন্দরভাবে পাস হয়ে যাচ্ছে। তার পাশেই রয়েছে আবার দার্জিলিং যাওয়ার রাস্তা, সেই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলছে, মানে অসাধারণ লাগছে কিন্তু। আর আমার যদিও এটা ফার্স্ট টাইম। দেখো সবাই টাটা দিচ্ছে, সেই লাগছে, সেই অসাধারণ অনুভূতি, অসাধারণ। তোমরা চাইলে এই শিলিগুড়ি রংটং রুট কিন্তু এনজয় করতে পারো। দেখো এবার কিন্তু পুরো ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। এতক্ষণ পর কিন্তু এইবার একটা থ্রিল পাচ্ছি। দেখো পুরো ফরেস্টের মধ্যে দিয়ে, দেখো ফরেস্ট থেকে বেরিয়ে গেলাম, আবার দেখো রাস্তা। আর দেখো এবার কিন্তু আমরা আস্তে আস্তে পাহাড়ের ওপরে উঠছি, একদম পাহাড় কেটে কিন্তু এই লাইন এগিয়েছে কিন্তু। দেখো দেখো ওই যে দূরে পাহাড়, মানে আমরা কতটা ওপরে চলে এসেছি। দেখো দেখো অনেকটা ওপরে উঠে গেছে কিন্তু। ওয়াও, দেখো ফাইনালি পৌঁছে গেলাম কিন্তু রংটং স্টেশনে। আর তোমাদের টাইমিংটা একটু বলে দিই। দেখো ওখান থেকে শুক্র শনি রবি দুপুর বারোটায় ছাড়বে, একটা পনেরোই কিন্তু আসবে এই রংটংয়ে। আর রংটং থেকে কিন্তু আবার বিকেল চারটে পনেরোয় ছেড়ে সাড়ে চারটেই, মানে বিকেল সাড়ে চারটেয় কিন্তু আবার ব্যাক করবে শিলিগুড়িতে। আর তোমরা যদি ওয়ান ওয়ে নাও, মানে একবারে রংটং এসে যদি ছেড়ে দাও, তাহলে কিন্তু তোমাদের পাঁচশো টাকা পড়বে পার হেড। আর যদি মানে এখান থেকে রং মানে শিলিগুড়ির থেকে রংটং আসো, আবার রংটং থেকে শিলিগুড়ি যাও, তাহলে কিন্তু পার হেড সাড়ে সাতশো টাকা করে পড়বে। তো দেখো রংটংয়ে তো চলে এসেছি। আর এখানে আসলে তোমরা কি কি পাবে, কি কি পাবে বলতে সাইট সিন তো করতেই পারো এখানে এসে। এছাড়াও দেখো এই রংটং স্টেশনে কিন্তু এনারা এসছেন, তোমরা কিন্তু টি মেকিং প্রসেস দেখতে পারো। দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে টি মেকিং প্রসেস, মাত্র সাতশো টাকা পার হেড দিয়ে কিন্তু দেখো এখানে তোমরা ফটো সেশন করতে পারো, নেচার ওয়াক করতে পারো, তার সাথে চা কিভাবে তৈরি হয় চায়ের টেস্টও মানে করাবে এনারাই, তারপরে ফটো সেশন তো রয়েইছে। তো দেখতেই পেলে এখানে এসে কিন্তু তোমরা ভিজিট করতে পারো, মানে টি মেকিং প্রসেসও দেখতে পারো। আর এখানে কিন্তু তোমরা অর্গানিক টি বাড়ির জন্য নিয়ে যেতে পারো এই রংটংয়ে তোমরা ট্রেনে করে এসে।
আর দেখো এখন কিন্তু আমরা দার্জিলিংয়ের বিখ্যাত মানে রংটংয়ের স্পেশাল মোমো খাবো।
রংটংয়ের রংটংয়ের।
তো দেখো রংটংয়ে তো পৌঁছে গেছি, আর ফেরার রুটটা সেমই থাকবে। আমরা কিন্তু টু ওয়ে কেটেছিলাম টিকিট, তো আমরা আবার ফিরে যাব কিন্তু শিলিগুড়ি জাংশনে। তো সেই কারণে কিন্তু আবার তোমাদের সাথে এই রুটটা শেয়ার করছি না। আর দেখো আমার পেছনেই কিন্তু রয়েছে একটা ছোট্ট ওয়াটারফলস। এই সম্পূর্ণ যাত্রাপথটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিভাবে তোমরা বুকিং করবে আর যাত্রাপথে কি কি সিনিক বিউটি থাকছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে রেখো এরকমই আরও ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করো, কোনো কিছু জানার থাকলে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই।